শ্রী সুপ্রিয় মণ্ডল, জেলা বাস্তুকার, শিলিগুড়ি মহকুমা পরিষদ, শ্রীমতী ইতনি শেরপা, সচিব শিক্ষা পঞ্চায়েত সমিতি, শ্রীমতী প্রিয়াঙ্কা বিশ্বাস, পূর্ত কার্য পরিবহন, জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতি শিলিগুড়ি, বিদ্যুৎ ও অচিরাচরিত শক্তি মহকুমা শিক্ষা, মৎস্য ও প্রাণী সম্পদ বিকাশ শিলিগুড়ি মহকুমা পরিষদ, শ্রীমতী কুমুদিনী বড়াই ঘোষ, খাদ্য সরবরাহ, শিশু ও নারী উন্নয়ন, জনকল্যাণ ও ত্রাণ শিলিগুড়ি মহকুমা পরিষদ, শ্রীমতী জ্যোতি তির্কি, সদস্য শিলিগুড়ি মহকুমা পরিষদ, শ্রী বিশ্বজিৎ দাস, সমস্যাঘাটা গ্রাম পঞ্চায়েত, শ্রীমতী জ্যোতিকা রায়, প্রধান আঠারোখাই গ্রাম পঞ্চায়েত, শ্রীমতী দীপা, শ্রীমতী সুশীলা রায়, সদস্য চম্পাসারী গ্রাম পঞ্চায়েত, শ্রীমতী মান্টাই দাস, সদস্য গ্রাম সদস্য চম্পাসারী গ্রাম পঞ্চায়েত, শ্রীমতী মার্গারেট হেরো, সদস্য চম্পাসারী গ্রাম পঞ্চায়েত। প্রধান চম্পাসারী গ্রাম শান্তিঃ শান্তিঃ।
অর্থাৎ চম্পাসারী গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিল থেকে এই মুহূর্তে আমার সাথে মাটিগা সহ প্রত্যেক
চেয়ার প্রদান অনুষ্ঠান। শ্রী অমৃত লোহার সক্ষম ব্যক্তিদের জন্য সুস্থ জীবনযাপনের লক্ষ্যে চম্পাসারী গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রদান করা হলো দুজনকে হুইল চেয়ার। তার সাথে সাথে গ্রাম পঞ্চায়েত আশাকর্মীরা ভেন্ডিং মেশিন গ্রহণ করছেন, ভেন্ডিং মেশিন প্রদান করছেন PAPIYAGHOSH মহাশয়। বৃন্দের জন্য এক বিশেষ উপহার। একটু উষ্ণ করতালি হোক এই মুহূর্তে। এই মুহূর্ত আনন্দের মুহূর্ত, আশার মুহূর্ত, জয়ের মুহূর্ত। চম্পাসারী গ্রাম পঞ্চায়েতের টাকা। আমরা ছিলাম মানুষের সঙ্গে, আমরা।